আলাইকুম, আমি মাহির মাহমুদ। আজ গণিত প্রেজেন্টেশনে আমার যে মূল বিষয় সেটি হচ্ছে কোণ। আমরা যে চিত্রটি দেখতে পাচ্ছি এটি একটি কোণের চিত্র। যদি একই তলে দুইটি রশ্মি একটি কোণ একটি বিন্দুতে মিলিত হয় তাহলে সেখানে কোণ উৎপন্ন হয়। এই যে একটি তল, একটি তলে এই যে একটি রশ্মি, এই যে একটি রশ্মি, এই যে আরেকটি রশ্মি এই বিন্দুতে মিলিত হয়েছে, তার মানে এটি একটি কোণ। এই কোণ বিভিন্ন ধরনের আছে, যেমন সমকোণ, সূক্ষ্মকোণ, স্থূলকোণ, সরল কোণ, পূরক কোণ, সম্পূরক কোণ, বিপ্রতীপ কোণ। বিপ্র এখানে দেখতে পাচ্ছি আমরা চারটি কোণ আছে। এটি একটি কোণ, এটি একটি কোণ, এটি একটি কোণ এবং এটি হচ্ছে আরেকটি কোণ। এটির বিপরীত বিপ্রতীপ কোণ এটি এবং এটার বিপরীত কোণ এটা, কারণ এটা বিপরীতে এটা আছে, এটা বিপরীতে আবার এটা আছে। তার মানে এই কোণ আর এই কোণ পরস্পর বিপরীত কোণ এবং এরা একই ডিগ্রির। আবার এ কোণ আর এ কোণ এরাও পরস্পর বিপরীত কোণ, এদের পরিমাপও এক। আবার সমকোণ, সমকোণ হচ্ছে যে কোণের পরিমাপ নব্বই ডিগ্রি তাকে সমকোণ বলা হয়। আমরা চাঁদা দিয়ে মাপলে দেখতে পারবো যে এ কোণের পরিমাপ নব্বই ডিগ্রি। আমরা এই কোণকে এভাবেও প্রকাশ করতে পারি, যখন কোনো কোণের পরিমাপ নব্বই ডিগ্রি আসবে তখনই আমরা তাকে সমকোণ বলবো। সূক্ষ্মকোণ, নব্বই ডিগ্রির চেয়ে ছোট যে কোনো কোণকে আমরা সূক্ষ্মকোণ বলতে পারবো। হতে পারে সেটা উননব্বই ডিগ্রি, হতে পারে আশি ডিগ্রি। নব্বই ডিগ্রি থেকে ছোট হলেই সূক্ষ্মকোণ। এবার আসি স্থূলকোণ। নব্বই ডিগ্রির চেয়ে বড় এবং একশো আশি ডিগ্রির চেয়ে ছোট যে কোনো কোণকে আমরা স্থূলকোণ বলতে পারি। যেমন একানব্বই ডিগ্রি কোণ, কত একশো ডিগ্রি কোণ, এই সমস্ত কোণকে আমরা স্থূলকোণ বলবো। সরল কোণ, যে কোণের পরিমাপ একশো আশি ডিগ্রি আমরা তাকে সরল কোণ বলবো। এবার পূরক কোণ, যদি দুইটা কোণের সমষ্টি নব্বই ডিগ্রি বা সমকোণ হয় তাহলে আমরা সেই কোণগুলোকে পরস্পর পূরক কোণ বলবো। এই যে দুইটি কোণ, এটার পূরক কোণ এটা এবং এটার পূরক কোণ এটা। এবার সম্পূরক কোণ, যদি দুইটা কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয় বা সরল কোণ হয় তাহলে আমরা তাকে সম্পূরক কোণ বলবো। যেমন এই যে কোণ, এটা সম্পূরক কোণ এটা, আবার এটা সম্পূরক কোণ এটা, তার মানে এরা পরস্পর সম্পূরক কোণ। আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।